ছাব্বিশের ইস্তেহারে স্থান পাবে সাধারণ মানুষের প্রত্যাশা। বরাকের জনমত গ্রহণ করে বরাক সফর শেষ করল কংগ্রেসের প্রবীণ কংগ্রেসি দল। বরাক উপত্যকার দুশোটিরও বেশি গোষ্ঠীর সঙ্গে মত বিনিময় প্রতিনিধি দলের। প্রার্থী চয়নে অভিজ্ঞ নেতৃত্ব এবং নতুন মুখের মধ্যে ভারসাম্য রাখা হবে। দলীয় মনোনয়ন প্রত্যাশীদের আশ্বস্ত করলেন প্রতিনিধি দলের প্রধান মুখ সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। ছাব্বিশে বিধানসভা ভোটকে সামনে রেখে সারা রাজ্যের সঙ্গে বরাকেও জোর তৎপরতা কংগ্রেসের। নগাঁওয়ের সাংসদ প্রদ্যুৎ বরদলৈর নেতৃত্বাধীন কংগ্রেসের প্রতিনিধি দলের চার দিনের বরাক উপত্যকা সফরে ইতি টানলেন আজ কাছাড়ে। জানা যায়, দু হাজার ছাব্বিশের জন্য কংগ্রেস দলের ইস্তেহার পরামর্শ কর্মসূচিতে বরাকের তিন জেলায় অংশ নিয়েছিল প্রতিনিধি দলটি। আজ চার দিনের সফর শেষ করে শিলচর ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলন করে সাংসদ প্রদ্যুৎ বরদলৈ বলেন, আসাম প্রদেশ কংগ্রেস কমিটি বন্ধ দরজায় আড়ালে নয়, সরাসরি জনগণের মতামতের ভিত্তিতে একটি জনমুখী ইস্তেহার প্রস্তুত করতে সিদ্ধান্ত নিয়েছে। এই পরামর্শ প্রক্রিয়া তিনটি ধাপে প্রবীণ কংগ্রেস নেতাদের নেতৃত্বে পাঁচটি দলের মাধ্যমে পরিচালিত হচ্ছে। শুধু বরাক উপত্যকাতেই দুশোটিরও বেশি গোষ্ঠীর সঙ্গে আলোচনা করা হয়েছে। প্রদ্যুৎ বরদলৈ জানান, দুর্বল যোগাযোগ ব্যবস্থা, বিজেপি শাসনামলে অসম্পূর্ণ থেকে যাওয়া প্রকল্প এবং কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় আসাম উন্নয়নের মতো বিষয়গুলি চিহ্নিত করে সমাধানের উপর জোর দেওয়া হবে, যাতে সামগ্রিক উন্নয়ন নিশ্চিত করা যায়। তিনি আরো বলেন, প্রার্থী নির্বাচনে অভিজ্ঞ নেতৃত্ব এবং নতুন মুখের মধ্যে ভারসাম্য রাখা হবে এবং দু হাজার ছাব্বিশ সালে চূড়ান্ত রোড ম্যাপ প্রস্তুতের সময় বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে বিদ্যমান বৈষম্য কমানোর দিকেও গুরুত্ব দেওয়া হবে।
আসাম প্রদেশ কংগ্রেস কমিটি ম্যানিফেস্টো যেটা বানাবে, ম্যানিফেস্টোটা আমরা ডিসিশন নিয়েছি তো এইবারের ম্যানিফেস্টোটা হবে পিপলস ম্যানিফেস্টো। আমরা ঘরে বসে, ড্রয়িং রুমে বসে একটা কংগ্রেস পার্টির যেটা রোড ম্যাপ কি করা হবে, কংগ্রেস পার্টি কেমন করে আসামকে নিয়ে যেতে হবে আগে, সেটা করার জন্য আমরা ড্রয়িং রুমে বসে সেটা বানাবো না। আমাদের একটা ডিসিশন নেওয়া হয়েছে at the highest level by Political Affairs Committee কি আহ, এটা হবে we build a progressive Assam with a people's manifesto for two thousand twenty six. আর তার জন্য আমরা আসামের পুরা পূব থেকে আহ, পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা আসামে থার্টি ফাইভ ডিস্ট্রিক্ট, পঁয়ত্রিশখানা ডিস্ট্রিক্টকে আমাদের ম্যানিফেস্টো কমিটি আর কংগ্রেস লিডার, টপ কংগ্রেস লিডারশিপ, আমরা পাঁচ গ্রুপে বিভক্ত হয়েছি। আহ, এই পাঁচ যেটা গ্রুপ রয়েছে, প্রত্যেকটা গ্রুপ কংগ্রেসের টপ লিডারশিপের নেতাগণ এই গ্রুপগুলোকে নেতৃত্ব দিচ্ছে। যেমন করে আমাদের পাঁচখানা গ্রুপ, গ্রুপ এ থেকে গ্রুপ ই পর্যন্ত, এই গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ মহাশয়। বি গ্রুপের নেতৃত্ব দিয়েছেন আমাদের লিডার অফ অপোজিশন আসাম অ্যাসেম্বলির শ্রী দেব দেবব্রত শইকিয়া। সি গ্রুপের নেতৃত্ব দিয়েছেন আমাদের পাস্ট প্রেসিডেন্ট আসামের শ্রী ভূপেন বরা। ডি গ্রুপের নেতৃত্ব দিয়েছেন শ্রী রকিবুল হোসেন সাংসদ। আর ই গ্রুপের নেতৃত্ব দিয়েছে রিপুন বরা, অন্যতম ভেরি সিনিয়র লিডার। আর এই গ্রুপগুলিতে আমাদের আসামের টপ লিডারশিপের লোকেরা রয়েছে। আর আমরা খুব প্রণালীগতভাবে আসামের পুরো আসাম আমরা ট্যুর করার প্রোগ্রাম শুরু করেছি। সেই প্রোগ্রামটা সিক্স ডিসেম্বর ডিব্রুগড় থেকে লঞ্চ করা হয়েছে। দেব আমাদের গৌরব গগৈ আর আমি যে ছিলাম ওখানে, আমাদের শীর্ষ নেতৃত্ব ছিলেন। আর এই যেটা কনসালটেশন, এই কনসালটেশন আমরা হর ডিস্ট্রিক্টে যাচ্ছি, সব ভাষা ভাষী ধর্ম জাতি জনগোষ্ঠী নির্বিশেষে। আর যেগুলো সংস্থা, যেগুলো গ্রুপ, যাকে আমরা সোশ্যাল ইন্টারেস্ট গ্রুপ বলে, সারা আসামের সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক যেগুলো গ্রুপ রয়েছে, আমরা সবার সাথে আমাদের ভাবের আদান প্রদান করার একটা এই প্রোগ্রাম নিয়েছি। আর উদ্দেশ্যটা এটাই যে আমরা শুনবো, আসামের লোকের কথা শুনবো, শুনে আসামের লোকের কোনো একটি বিশেষ জনগোষ্ঠী বা একটি বিশেষ গোষ্ঠী নয়, সবার কথা শুনবো, সবাইকে সঙ্গে নিয়ে আমরা এই পিপলস ম্যানিফেস্টোটা তৈরি করব। আর এই ম্যানিফেস্টো কনসালটেশন প্রসেসটা আমি বলছি সিক্স ডিসেম্বর থেকে শুরু হয়েছে, সেটা ছিল ফার্স্ট ফেজ। সেকেন্ড ফেজ আমাদের বিশ ডিসেম্বর থেকে কাল অবধি, আজ অবধি আছে, টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর।
আর নেক্সট যে the third phase, সেটা ফোর্থ জানুয়ারি থেকে টেন্থ জানুয়ারি পর্যন্ত আছে। আর পাঁচখানা টিম পাঁচ দিকে বেরিয়ে পড়েছে গত বিশ তারিখ থেকে। আমি ম্যানিফেস্টো কমিটির চেয়ারম্যান হিসাবে আমি নিজে নেতৃত্ব নিয়ে বরাক ভ্যালি সফর করেছি। আমরা তিনখানা ডিস্ট্রিক্ট, কাছাড় ডিস্ট্রিক্ট, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট আর করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, আমার কমিটির মেম্বার্সগুলোর সাথে আমরা সফর করেছি। আমাদের কমিটিতে কয়েকজন বরাক ভ্যালির মেম্বার্সও রয়েছে, তারাও আমাদেরকে সঙ্গ দিয়েছে। যেমন আমাদের সিনিয়র লিডার অরুণ দত্ত মজুমদার, আমাদের সৌম্য পুরকায়স্থ, ডক্টর শাহনওয়াজ হোসেন, তারপরে ডক্টর সালমান চৌধুরী, ওরা আমাদের ম্যানিফেস্টো কমিটির মেম্বার। আর আমাদের ডিস্ট্রিক্ট কংগ্রেসের প্রেসিডেন্ট আর আমার সাথে বিশেষ করে এই কমিটিতে বরাক ভ্যালিতে আমাকে সঙ্গদান করেছে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির senior vice president Shri Jayanta Kalita. আরেকজন আমাদের ভাইস প্রেসিডেন্ট রয়েছে বরভূঁইয়া লস্কর, তিনিও আমাকে আমাদেরকে সঙ্গদান করেছে। আজ আসলে আমরা যে এখানে এসেছি, আমরা কংগ্রেসের ইন্টারনাল কংগ্রেসের মেম্বারদের সঙ্গে কথাবার্তা পাতার না, আমরা বাইরের যেগুলো রয়েছে ইন্ডিপেন্ডেন্ট, বাইপার্টিজান যেগুলো গ্রুপ রয়েছে, সোশ্যাল, আমি বলছি social social groups, N G Os, opinion makers, journalist, lawyers, ছোটোখাটো ব্যবসা করা লোকের সংস্থা, ছোটোখাটো শ্রমিক, চা শ্রমিক, বিভিন্ন এথনিক গ্রুপস, যেমন কি মাইমল ফিশারম্যান কমিউনিটি, কিরান কমিউনিটি, তেমন করে আমাদের হিন্দু, মুসলিম, সব আমি আমাদের ট্রাইবেলস যেগুলো গ্রুপ রয়েছে সবার সাথে আমরা কথাবার্তা পাতেছি। লাস্ট চার দিনে সমগ্র বরাক ভ্যালিতে আমরা একশো থেকেও বেশি, একশো মানে এটা দুইশো, দুইশো প্রায় দুইশো বিভিন্ন সংস্থা, বিভিন্ন গ্রুপসদের সঙ্গে আমরা আলোচনা করেছি, আমাদেরকে সাজেশন দিচ্ছে। আর এইগুলো আমরা আমরা খুব প্রণালীগতভাবে আমরা নিয়ে নিচ্ছি, এগুলো প্রসেসিং হবে। আর বিশেষত কংগ্রেস পার্টি এই পিপলস ম্যানিফেস্টোতে বিশেষ করে বরাক ভ্যালির সামূহিক আর সার্বিক উন্নয়নের জন্যে, বরাক ভ্যালির সমস্ত লোকেদের সোশ্যাল, ইকোনমিক্যাল, ইভেন পলিটিক্যাল আপলিফটের জন্য আমরা এই ম্যানিফেস্টোতে আমার আমরা কার্যসূচি গ্রহণ করব। অবভিয়াসলি বরাকের একটা সমস্যা রয়েছে, আর সেটা একটা লং লিগেসি রয়েছে। এখানে কমিউনিকেশনটা যেমন করে হওয়া দরকার, আমরা আমাদের কংগ্রেস সরকারও ছিল, এখন বিজেপি দশ বছর ধরে বিজেপি লাগাতার শাসন করছে। তবে বরাকের যেগুলো কমিউনিকেশন সিস্টেম, রোডস, ব্রিজেস, অনেকটা কাজ হয়েছে, তবে কাজগুলো সম্পূর্ণ হয়নি। যেমন করে এই মহাসড়ক নিয়ে বরাকের লোকেরা আন্দোলন করেছিল, কিন্তু একটা দুর্ভাগ্যের কথা, এখন পর্যন্ত এই মহাসড়ক, যেটা ফোর লেন মহাসড়ক, এখনো সম্পূর্ণ হয়নি। বিশেষ করে ওই যে হাফলং ডিফু থেকে যেটা রাস্তা, এখনো সম্পূর্ণ হয়নি। আজি আজকাল I think almost two decades now, almost one and half decades. তো তার পাশাপাশি আসে কিছু হয়তো নতুন ফ্লাইওভার হচ্ছে, একটা দুটা বা ফ্লাইওভার করার প্রপোজাল রয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, তবে সার্বিকভাবে উন্নয়নের জন্য এখনো বরাক উপত্যকা পেছনে আছে। করিমগঞ্জ আর হাইলাকান্দি ডিস্ট্রিক্টের লোকেরা বলছে যে ডেভেলপমেন্ট হয়েছে শুধু শিলচরে, করিমগঞ্জে হচ্ছে না, হাইলাকান্দিতে হচ্ছে। এরকম পেরিফেরাল এরিয়া যেগুলো রয়েছে সবাইকে নিয়ে আসতে হবে কমিউনিকেশনের এই ডেভেলপমেন্টের আওতায়, আর সেটাই হবে আমাদের কংগ্রেসের ম্যানিফেস্টো, আর সেটা নিয়ে আমরা আমরা কাজ করে যাব।